নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও নতুন একটি সকালে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে নিয়ে। ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়িতে 5:30 মতো বাজে। বাবু আসোনাকে ডেকে দিলাম, কিন্তু ওরা এখন উঠবে না, একটু পরে উঠবে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে এই ঘরে চলে আসলাম, ঠাকুর প্রণাম করলাম। জানালাটা খুলে একটু হাওয়া আসছে, বেশ ভালো লাগছে। তো ওই 2-1 মিনিট বসলাম। আর আমি ঘুম থেকে উঠে খুব একটা বসি না, ওই বসলেই আলস্য ধরে যায়, তখন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, সেই জন্য আমি বসি না, একদম ঝটপট করে কাজকর্ম সেরে নেওয়ার চেষ্টা করি। তো ঠাকুরঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, রান্নার জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এবার বারান্দাটা পুরো ঝাড় দিয়ে নিয়ে বড় ঘরটা ঝাড় দিয়ে নেব, দিয়ে তারপরে আমি বাইরে নামবো। আর সকালবেলায় বাসি ঘর ঝাড় না দিলে না একদমই ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগে। তো আর কেমন যেন লাগে বাসি ঘর না ঝাড় দিলে, মানে কেমন একটা লাগে। তো সেই জন্য অভ্যাস হয়ে গেছে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে তারপরে বাইরে বেরোই। আর যেহেতু আমাদের শান নেই, শান থাকলে আবার মুছে নিতাম, কিন্তু মেঝে নেই দেখে আর মোছার কোনো ব্যাপার নেই, ওই বৃহস্পতিবার আর সোমবার করেই মুছে নিই। তো যাই হোক, এখন উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সবে সূর্যদেব উঠেছে, বেশ ভালো লাগছে দেখুন আকাশটা। আকাশে একদম মানে কি শরৎকালের আভাস। কিন্তু এই যে কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে না একদম ভালো লাগছে না, পুরো একদম চারিদিক স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, সেই জন্য কেমন একটা লাগছে। বৃষ্টি ওই একদিন দুদিন ঠিক আছে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিক তো ভেজা, গাছপালাও পুরো ভেজা, একদম কেমন একটা প্যাচ প্যাচে হয়ে রয়েছে রাস্তাঘাট। কি আর করা যাবে, সমস্ত কাজকর্ম তো সারতেই হবে। তো বাইরে সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন আমি ব্রাশ করছি, আর ব্রাশ করেই যাব স্নান করতে। আর সকালেই প্রত্যেক দিন স্নান করে নিই, আমার একটা ডেলি রুটিন হয়ে গেছে, সমস্ত কাজ সেরে স্নান করে নিই। আগে যেমন স্নান করতাম না, এখন স্নানটা করে পুজোটা দিয়ে নিই, তো বেশ ভালো লাগে আর চনমনেও লাগে মনটা। সকালবেলায় স্নান পুজো হয়ে গেলে পুরো সমস্ত কাজও গোছানো হয়ে যায়। পরে একবার গা ধুতে হয় ঠিকই, সেই একই ব্যাপার, সকালবেলায় গা ধুয়ে তারপরে রান্নাবান্না করে স্নান করতে হয়, আর এখন স্নান করে নিয়ে পরে আবার রান্নাবান্না করে গা ধুতে হয়। তো অনেক দিন পর এই গাছে ফুল ফুটলো, মানে গাছটা লাগিয়েছিলাম একদমই ছোট্ট, মানে সরু লিকলিকে হয়ে, তো এতদিনে গাছটা বেশ সুন্দর হয়েছে, কিন্তু ফুল ফুটছিল না দেখে আমার মনটা খুব খারাপ করছিল। তো আজকে দেখি দুটো ফুল এসেছে, কিন্তু ভালো করে ফোটেনি দোপাটি ফুলগুলো, কালকে ঠিক ভালো করে ফুটে যাবে। তো আজকে আর তুললাম না, যে কটা গাছে ফুল ফুটেছিল সেগুলো সব তুলে নিয়ে এখন আমি যাব পুজো করতে। আর স্নান করার পরে কিন্তু আমি ফুলগুলো তুলছি, তো যাই হোক, ক্যামেরাটা আর আমি ট্রাইপডে রাখিনি, সামনে একটা ইটের ওপর রেখে দিয়েছিলাম। আর ট্রাইপডটা তো একটু কেমন হয়ে গেছে, মানে ভেঙে গেছে, সেই জন্য খুব সাবধানেই ব্যবহার করি। আর আকাশটা দেখুন কত ভালো লাগছে, মানে শরতের আভাস পুরো একদম আকাশেই দেখা যাচ্ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। এই সময় আকাশটা এত ভালো লাগে। তো যাই হোক, আকাশ দেখে আসার পর এখন আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে ওঠাচ্ছি। আর গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে ওকে স্নান করাবো। এই দেখুন আমাদের গোপুসোনা। তো ওকে আমি এখন স্নান করিয়ে ওকে সেবা দিয়ে দেবো। তো এখন আমার সমস্ত ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। এখন একটুখানি সূর্যদেবকে ধূপ দেখাবো, তারপরে তুলসীতলায় গিয়ে ধূপকাঠিটা দেখিয়ে ঘরে যাব। তারপরে আমার সমস্ত কাজ শুরু হবে, মানে রান্না বান্নার দিকে। আর সুকান্ত যেহেতু কাজে যাবে, সকালবেলায় একটু বেরিয়েছিল, এর আগে দেখলেন যে বাবু আর সোনা শুয়েছিল। তো আমি যখন উঠেছি ও তখন উঠে একটু বেরিয়েছিল। তো যাই হোক, ও বাড়ি চলে এসেছে। আর এদিকে আমি ঠাকুরকে যে ধূপ দেখাচ্ছি, মানে চারিদিকে আমাদের বাড়ির সামনে মন্দির, সোজাসুজি রয়েছে মনসা মন্দির, তার একটু ডান সাইডে রয়েছে কালী মন্দির, আর ঈশান কোণে রয়েছে শিব মন্দির। তো সব ঠাকুরগুলোকে দূর থেকেই ধূপ দেখিয়ে দিলাম। তো এখন আমি নিজে একটুখানি মাথা টাথা আঁচড়াবো, একটু নিজেকে সুন্দর দেখার জন্য কিছুই না, মানে মাথা আঁচড়ে একটু টিপ পরে সিঁদুর পরে ব্যাস, এটুকুই আমার কাজ সকালবেলায়। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম, বাবুসোনা উঠে পড়েছে, ওদেরকে ব্রাশ দিয়ে দিয়েছি। আর রাতে যেহেতু ব্রাশ করে শোয়, সেই জন্য বাবু আবার সকালে উঠে ব্রাশ করে। আমি বারবার বারণ করি সকালে আর ব্রাশ করতে হবে না, কিন্তু না, সে করবেই। তো দুই ভাই ব্রাশ করছে। আর এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি, কেননা সুকান্ত তো কাজে যাবে, সেই জন্য আটা মেখে নিতে হবে, রুটি বানিয়ে দেবো। আর আজ হচ্ছে শনিবার, তো নিরামিষের দিন, সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে আমাকে করতে হবে, যাতে আঁশের কিছু ছোঁয়া না লাগে, আর আঁশের জিনিস আলাদা জায়গায় রাখা থাকে, সেই জন্য আঁশের কোনো ছোঁয়ার ব্যাপার নেই। তবুও তো যাই হোক, এদিকে আমি আটাটা মেখে নিই। আর বাবু আর সোনাকে একটুখানি ছোলা বাদাম দিয়ে দিচ্ছি। সকালবেলা একটু তুলসী পাতা রস দিয়েছি, ওরা খেয়েছে, সেটা আর আপনাদের সামনে দেখানো হয়নি। তো যাই হোক, কথাটা একটু বেঁধে যাচ্ছে, বাইরে ভীষণ পাখিতে কিচির মিচির করছে, তো সেই আওয়াজটা একটু আসতে পারে, আপনারা একটু ইগনোর করবেন। তো যাই হোক, আটাটা মেখে নিয়ে আজকে ভাবছি আটা মেখে নিয়ে তারপরে সুজিটা বানিয়ে নেবো। আজকে সুজি করব, কেননা ঘরে না সেরকম সবজিপাতি নেই। বৃহস্পতিবারের দিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমরা আর হাটে বাজার করতে যেতে পারিনি। সেই জন্য আমি ভাবলাম কি যে আজকে সুজি বানিয়ে দিই, আগামীকাল রবিবার আছে, সেদিন আমি বাজারে যাব। আর এমনিও আমার শরীরটা ভালো নেই, গা হাত পা ভীষণ ব্যথা হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে এইভাবেই আমার সকালবেলাকার কাজটা চলছে। আর প্রত্যেক দিন এইভাবেই আমার কাজকর্ম চলে, মানে এটাই আমার এখন ডেলি রুটিন। মাঝে মাঝে একটু স্কিপ হয়ে যায়, অন্য ধরনের কাজকর্মগুলো করে নিই, কিন্তু এখন রেগুলার এইভাবেই কাজকর্মগুলো করছি, তাতে সুবিধাও হচ্ছে চারিদিক দিয়ে, অসুবিধা কিচ্ছু হচ্ছে না, মনে হচ্ছে যে আরও ভালো হয়েছে। তো এইভাবেই কাজকর্মগুলো করি। আর সকালবেলায় একটু তাড়াতাড়ি উঠলেই যেন বেশ ভালো লাগে, আর সমস্ত কাজগুলো একদম ঠিকঠাক টাইম মতো হয়ে যায়, কিন্তু ওই মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, সামনে তো পুজো আসছে, আর পুজোর খুব একটা দেরি নেই। আর ফোন খুললেই এখন প্রত্যেকের শপিং ভিডিওর দেখা যাচ্ছে, মানে কে কী শপিং করলো, কী কী কিনে আনলো, তো এইসব ভিডিওই আসছে। আর আমার বেশ মনটা খারাপও লাগছে, আবার একদিকে ভাবছি প্রত্যেক বছরই তো কেনা হয়, এক বছর নাই কিনলাম, তো কিন্তু বাবু আর সোনার তো কিনতেই হবে। তো বাবু সোনা আর বোনের ছেলের তো এইগুলো তো কিনতেই হবে। তো ভাবছি ওদেরগুলো কিনবো, কিন্তু এখন হচ্ছে না, কিছুদিন পর কিনবো, মানে পুজোর ঠিক একদিন দুদিন আগে কিনতে হবে, কেননা এই মুহূর্তে হাতের অবস্থা খুব খারাপ, তো সেই জন্য এই মুহূর্তে হচ্ছে না। আর আমারও মনটা খারাপ লাগছে যে আমি শপিংয়ের ভিডিও দিতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। কিছু করার নেই, পরিস্থিতি যেমন হবে সেমনটা তো মেনে নিতেই হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর মন খারাপ কিন্তু আমি সেরকম একটা করি না, তবুও ছেলে দুটোর মুখের দিকে তাকিয়ে না মাঝে মাঝে মন খারাপ করে যে প্রত্যেকে যাচ্ছে, আমার ছেলে দুটো একবারও বায়না করছে না যে মা চলো আমরা কবে পুজোর কেনাকাটা করতে যাব, একবারও কিন্তু বলে না। বলে পাপা যেদিন টাকা দেবে সেই দিনই যাব, তাতে দেরি হোক না কেন, পুজো এখনও অনেক পুজো রয়েছে, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, মানে আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো তো ভালোই হয় আপনারা জানেনই। তো সেই জন্য বলছে কি এখনও তো অনেক পুজো রয়েছে, দুর্গা পুজোতে নাই কিনবো না, জগদ্ধাত্রী পুজোর সময় কিনবো বা কালী পুজোর সময় কিনবো। ছেলেরাও অনেক মানে বুদ্ধি হয়ে গেছে। তো যাই হোক, ওরা একদমই বায়না করছে না, তবুও আমার মনটা ভীষণ খারাপ করছে। যতই হোক আমি মা হই, মায়ের মন তো একটু খারাপ করবেই। তো দেখা যাক, সুকান্ত বলেছে দুদিন পরে গিয়ে কিনে এনে দেবে, মানে আমাদের নিয়ে যাবে। তো টাকাটা না পেলে তো আর যেতে পারছে না। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে বলা হয় না, তো আজকে অনেক দিন পর বললাম। তো মন খারাপ করার কিচ্ছু নেই, এখন হচ্ছে না তাই কি, যখন পরিস্থিতি ভালো হবে, সময় ভালো আসবে, তখন অবশ্যই কেনাকাটা করবো। আর এগুলো তো রয়েইছে, তো সেই নিয়ে আর অত ভাবছি না। আর আপনারা কে কী শপিং করলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা পুজোর খুব একটা দেরি নেই। আপনারা সবাই ভালোভাবে সুস্থভাবে কেনাকাটা করবেন আর খুব মজা করবেন পুজোতে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। সুকান্তর টিফিন পুরো রেডি। আজকের মতো এইটুকুই থাকছে, দেখা হচ্ছে আগামীকাল।